আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। DS home YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ। আশা করছি আমার ফলোয়ার ভাই বোনেরা সকলেই ভালো আছেন। দোয়া করি আল্লাহ আপনাদেরকে ভালো রাখুক, সুস্থ রাখুক। প্রতিদিনের মতো আজও চলে আসলাম নতুন একটি বিষয় নিয়ে, নতুন একটি ভিডিও নিয়ে। আজকে আলোচনা করব খিঁচুনি সম্পর্কে। অনেক ভাই বোনদের হঠাৎ করে খিঁচুনি শুরু হয়। এই খিঁচুনি কেন হয় এবং খিঁচুনির থেকে বাঁচার জন্য, পরিত্রাণ পাওয়ার জন্য হোমিও কী ওষুধ, এ বিষয়ে আলোচনা করব। তাই এই বিষয়ে যারা জানতে চান তারা আমার ভিডিওটি সম্পূর্ণ দেখুন। বন্ধুরা, খিঁচুনি হওয়ার কয়েকটি কারণ। এর মধ্যে এক নম্বর যে কারণটি হচ্ছে সেটি হচ্ছে মাথায় যদি কারো আঘাত লাগে, প্রচণ্ডভাবে মাথায় যদি কারো আঘাত লাগে তাইলে খিঁচুনি হতে পারে। দুই নম্বরে যদি স্ট্রোক করে, স্ট্রোক করার কারণেও খিঁচুনি হতে পারে। এরপরে মস্তিষ্কে অক্সিজেনের অভাবের কারণেও খিঁচুনি হতে পারে। জেনেটিক ত্রুটির কারণেও খিঁচুনি হতে পারে। মস্তিষ্কে টিউমারের কারণেও খিঁচুনি হতে পারে। বংশগত কারণেও খিঁচুনি হতে পারে। এই যে কারণগুলো বললাম, এই কারণগুলো মাধ্যমেই খিঁচুনি রোগ হতে পারে। খিঁচুনি রোগ থেকে বাঁচার জন্য হোমিও ঔষধ। প্রথমেই যে ওষুধটির কথা বলবো, খিঁচুনি থেকে বাঁচার জন্য আমি আপনাদের মাঝে মাত্র দুটি জার্মানি ওষুধ নিয়ে এসেছি। যে ওষুধ দুটো আপনারা নিয়মিত সেবন করলে আপনাদের এই খিঁচুনি রোগ থাকবে না ইনশাআল্লাহ। আমি 100% সিকিউরিটি দিলাম, আপনারা ওষুধটি ব্যবহার করে দেখুন ইনশাআল্লাহ কাজ। এক নম্বরে যে ওষুধটির কথা বলবো, লক্ষণ। সে ওষুধটির নাম বলার আগে আমি লক্ষণ বলে দিচ্ছি। এক নম্বরে যে ওষুধ, সে ওষুধটির লক্ষণ হচ্ছে খিঁচুনি শুরু হওয়ার পর চোখ মুখ উত্তপ্ত হবে, গরম অনুভব হবে, লাল হবে এবং উগ্র ভাব দেখা দেবে এবং মানুষদেরকে বকা দেবে, দাঁতে দাঁতে ঘষা দেবে। এই লক্ষণগুলো যদি কোনো খিঁচুনি রোগীর মধ্যে থাকে তাহলে তার জন্য বেলাডোনা 6 ওষুধ। এই ওষুধ 10 ফোঁটা করে 3 বার খাওয়ার আধা ঘন্টা আগে খাবে। দ্বিতীয় নাম্বার যে ওষুধটির কথা, যখন উঠে তাহলে তখন প্রত্যেকটি অঙ্গ প্রত্যঙ্গ খিসে, খিস ধরে, মোচড়ায়, এরপরে চোখ বড় করে তাকায়, চেহারা ফ্যাকাশে দিয়ে যায়, হাত দিয়ে উপরে কি যেন ধরতে চায় এবং মুখে ফেনা ওঠে। এই লক্ষণগুলো যদি কারোর মধ্যে থাকে, কোনো খিঁচুনি রোগের মধ্যে থাকে, তবে তার জন্য হায়োসিয়ামাস 6, এই হায়োসিয়ামাস 6 10 ফোঁটা করে 3 বার খাওয়ার আধা ঘন্টা আগে অথবা পরে খাবে। এভাবে যদি ওষুধগুলো নিয়মিত খান তাহলে ইনশাল্লাহ আপনাদের খিঁচুনি থাকবে না। একটু ওষুধ ব্যবহার করে দেখুন কত আশ্চর্য কাজ করে। হোমিও ওষুধ পারে না এমন কোনো রোগ নাই ইনশাল্লাহ। এটি একটি আশ্চর্য ওষুধ। এই ওষুধটি ব্যবহার করলে আপনারা ইনশাল্লাহ এই যে লক্ষণগুলো বললাম এই লক্ষণ অনুযায়ী ব্যবহার করবেন ইনশাল্লাহ। গুরুত্বপূর্ণ। আশা করছি ভিডিওটি আপনাদের অনেক উপকারে আসবে। যদি ভিডিওটি উপকারে আসে তাহলে একটি লাইক দেবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন আর দেখতে থাকুন DS homeo YouTube channel.